বন্ধুরা বন্ধুরা কাল আমি মুদিখানার দোকানে মাল দিচ্ছিলাম না, এত কাস্টমার এসে গেছিলো যে আমি এত ক্লান্ত, আমি তোমাদের বলতেই পারিনি যে আমি কেন ওয়াইটিতে এসছি। বন্ধুরা, আমি কেন ওয়াইটিতে এসছি এটা আমি তোমাদের কালকে বলতে পারিনি। ওই যে চিনি মাপছিলাম, চা পাতা মাপছিলাম, আলু মাপছিলাম, চাল মাপছিলাম, মুদি মুদি হ্যাঁ মুদিগিরি করছিলাম একটু, বুঝেছো? তাও আবার বাপের, হ্যাঁ, আমার নিজের না, বাপের করা দোকানে একটু লেবারের কাজ করছিলাম, বুঝেছো? তো ওই লেবারের ওই আর কি, কী বলে না, কর্মচারী, কর্মচারী, বাপের দোকানের কর্মচারীর কাজ করছিলাম। করতে করতে আমার ওর তো বাবা গেছে মুদির মাল আনতে, তো তখন আমাকে মুদির দোকানটা সামলাতে হয়েছিল। তো ওইটাই তো আমার অ্যাকচুয়াল ডেস্টিনেশন, তাই না? কিন্তু আমি আবার এখানে বাতেলা মেরেছি জানো তো, যে আমি কোনো দিন ওয়াইটিতে আসবো না, এইখানে ইনকাম, যাদের কোনো যোগ্যতা নেই তারা এইসব ওয়াইটি করে রোজগার করে। ভাই আমার কত যোগ্যতা, আমি একটা ইন্টারভিউ দিয়ে এলাম ওই যে অনলাইনে, হ্যাঁ বিশাল ট্যালেন্ট, বুঝেছো? তা আমি এসব ইউটিউব ইউটিউব আমি করি না, আর আমি পছন্দও করি না। আমি শুধু লোকের বাড়ির বউ ধরি আর কাজ করি, বুঝেছো বন্ধুরা? কে আমি, কে আমি? আমি তো সেই ফোকলা, ফোকলা চোর ফোকলা। চলো বন্ধুরা, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আলটিমেট চলে এসছে আমাদের চোর চোর ছোট্টা, না কি বলে না, চোর ছোট্টা লুচ্চা লাফাঙ্গা মহান মহান সাজতে চলে এসছে। ওরে আমার মহান গোপলা রে, হ্যাঁ কত ভালো ভালো কথা রে, আর এত ভালো কথা বলে মানুষের মনের জায়গা, হ্যাঁ ঝেঁটিয়ে বিদায় করবে মানুষ, মানুষ মানুষের মন থেকে ঝেঁটিয়ে বিদায় করবে তোকে। হ্যাঁ বলেছি না বন্ধুরা, কালকের ভিডিওতেই বলেছি ডবল ইঞ্জিন, কিচ্ছু হয়নি। ওই যে বলছে না আমার ফোন নেই, হ্যাঁ ফোনটা ওর কাছ থেকে ছেনানো হয়েছিল, ফোনটা এই চোরটার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল যাতে ওদের কুকীর্তি কিছু বের বার করতে না পারে। ফোনটা এখন দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি সে তো পরের ব্যাপার, কিন্তু এই যে এখন এই এই একটা ফোন থেকে করছে, আলাদা একটা চ্যানেল থেকে করছে, সমস্তটাই নাটক, সমস্তটাই নাটক, বুঝেছো? হ্যাঁ পরের বাড়ির ফেস বিক্রি করা দুধওয়ালা গাইটাকে চুরি করে এনে আমি কারোর কি কারোর মানে গাইডে আমি কারোর ইয়েতে ভিডিও করবো না, মানে আরে চোর শোন, তোকে কে চিনতো রে, মোটা ভীমরুলালা ঠোঁট কাম ঠোঁট দাঁতে পোকা, হ্যাঁ তোকে কে চিনতো, কে তুই? তুই তো ওই ওই বাড়ির বউকে চুরি করে এনেছিলিস বলে তো তোকে চেনে যে তুই একটা চোর, চ্যাট্টার ডাকাত, লুচ্চা লাফাঙ্গা লম্ফট একটা ছেলে। হ্যাঁ তোকে কে চিনতো? তুই যে এখন বড় বড় বাতেলা মারছিস, আবারও বাতেলা মারতে বসে পড়েছিস, আবারও বাতেলা মারতে বলেছি না বন্ধুরা, ও এখন থেকে একটু একটু করে কেউ ওর ভিডিও দেখতে যাবে না। আমি বলছি এই যে বাতেলা মারলো না, ও চ্যানেলটা কেন খুলেছে? যে ও নাকি জনস্বার্থে। ওরে আমার ভগবান, তুমি কোথায়?
জনস্বার্থে একটা বিড়ি খাওয়ার জন্য লোকের কাছে হাত পাতিস, একটা চুল্লু, এক এই এইটুকু চুল্লু খাওয়ার জন্য পরের বাড়ির বউ চুরি করেছিস, বুঝেছিস? এইটুকু চুল্লু খাওয়ার জন্য যে পরের বাড়ির বউ চুরি করে আনে, সে ওয়াইটি থেকে রোজগার করে জনস্বার্থে। ওরে আমার না, কোথায় রাখিস তোর এত বাতেলা? হুম, এই তোর মুখে এসব কথা মানায় না, তুই এসব কথা বলবি না, খবরদার বলবি না। তুই দেখাস ছাই না দেখাস গুড্ডি ওরা। তুই তো ইনকাম করতে নেমেছিস ওয়াইটিতে, that's enough, ব্যাস। ওয়াইটিটা ওয়াইটিতে যেই ওয়াইটিটাকে তুই বদনাম করেছিস এতদিন, সন্দীপের মতো মান ছেলেকে যে ওয়াইটিতে তার যোগ্যতা নাই সে ওয়াইটি করে খায়। ইভেন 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 অনেক এখানে লেলো লেলো লালা ঝরা বুড়ি ছুরি আছে এখানে, তারাও বলেছে যে সন্দীপের কিছু নেই, সন্দীপের কোনো, আবার এমনকি ঘোড়াও বলেছে, আরে ঘড়ি, এ ঘড়ি, লেলো ঝরা বুড়ি আর ঘড়ি, এবার বল কি যোগ্যতা আছে? তুই তো হেভি। একজন বলেছিল you rock, you rock, কি যোগ্যতা? পরের বাড়ির বউ বিক্রি করে নিয়ে, চুরি সরি চুরি করে নিয়ে এসে এবার তার ফেসটাকে নিয়ে এবার বিক্রি করতে বসেছে। তোকে কে চিনতো রে, কে চিনতো? এখন তুই জনস্বার্থে দুজন মানুষের উপকার, যে নিজে চুরি করে খায়, যার নিজের ফিতরার চোর, লোকের বাড়ির বউ চোর, লোহা চোর, লক্কর চোর, হ্যাঁ, সে আবার টাকা, হুম, টাকা খুব খারাপ জিনিস, তাই নাকি? তুই এতক্ষণে বুঝলি টাকাটা খুব খারাপ জিনিস? কেন দিচ্ছে না নাকি? দিচ্ছে না, দুধওয়ালার গায়ে দুধ দিচ্ছে না? হ্যাঁ, তোকে কমেন্ট বক্সে জুতো, ও বলছে কমেন্ট বক্সে তোমরা জুতাও, তোমরা ঝাঁটাও, জুতোর বাড়ি মারো, ঝাঁটার বাড়ি মারো, যা মারো মারো, কিন্তু আমাকে ভিউজ দাও, আমার বড্ড যে দরকার। ওই যে দুধওয়ালা গাইটাকে যে বিক্রি যে করে চুরি করে এনেছিলাম, ওই দুধওয়ালা গাইটা আর বিড়ি খেতে দিচ্ছে না, আর চুল্লু খেতে পয়সা দিচ্ছে না, না হ্যাঁ, এখন চুল্লুর পয়সা জোগাড় করার জন্যে, বিড়ির পয়সা জোগাড় করার জন্যে সেই ওয়াইটি, সেই ওয়াইটি। হুম, কিচ্ছু জানতিস না না ওয়াইটি সম্বন্ধে, যেখান থেকে লাখ লাখ টাকাও ইনকাম করা যায়। ওরে বাবা, তুই ইয়ারলি আবার এক লাখ টাকা, মানে ও মান্থলি এক লাখ টাকা দেখে নিয়েছিস না? মান্থলি এক লাখ টাকা দেখ শুনেছিলিস প্রথমে, প্রথমে তুই শুনেছিলিস যে সন্দীপদের মান্থলি এক লাখ টাকা ইনকাম হয়, ওই দেখে তোর ব্রহ্মতালু ঘুরে গেছে। তারপরে করলি চুরি, চুরি করে তুই দেখলি চোখে যে মান্থলি এক টাকা, এই সরি এক লাখ টাকা রোজগার করা তো যায়, হ্যাঁ। তারপরে অতি লোভ করতে গিয়ে তাঁতিটা একটু নষ্ট হয়ে গেছে, বুঝেছো বন্ধুরা? অতি লোভ করতে গিয়ে এই আমাদের চোরের একটু তাঁতিটা খারাপ হয়ে গেছে কি না, সেই জন্যে এখন ওই বিড়ি আর মদের পয়সা জোগাড় করার জন্য আলটিমেট সব কুলের সব কুল খেয়ে এই ওয়াইটির কুলে এসেই গিরগিরাচ্ছে, এই ওয়াইটির কুলে এসেই গিরগিরাচ্ছে। ও যদি আবারও বাতেলা মারলো, আবারও বাতেলা মারলো, কি বানো বলে, আমার যদি ওয়াইটিটাই যদি থাকতো, ওয়াইটিতেই যদি আশাটা থাকতো, তাহলে কি আমি অন্য কাজ খুঁজতাম? আবারও বাতেলা মেরে গেল, বুঝতে পেরেছো?
হ্যাঁ, তাহলে কি আমি ওইখানে কাজ করতাম? মানে আমি কি কাজ খুঁজতাম? তুই কাজ খুঁজছিস না তুই লোকের বাড়ি গিয়ে ঝাড় দিচ্ছিস, না তুই কোন বৌদিবাজি করতে বেরোচ্ছিস, দাড়ি ফাড়ি কেটে শার্ট পরে আবার মেয়ে ধরতে বেরোচ্ছিস, ওইটা কাজ হতে পারে তোর। কিয়া পাতা, আমরা কি করে জানবো তুই কি কাজ তুই খুঁজছিস না না খুঁজছিস না, তুই পেয়েছিস কি পাবি? আমাদের কাজ কলা। তুই বাতেলা মেরেছিলিস, তোর মুখে একদম পটি মাখানো ঝাঁটা দিয়ে চাপাং চাপাং করে ডেলি খাবি, ডেলি খাবি আমাদের কাছ থেকে, তুই ডেলি খাবি। বড় বড় পিছনে নাই চাম হরেকৃষ্ণ রাম, না পিছনে নেই চাম হরেকৃষ্ণ রাম, আধা পয়সার যোগ্যতা নেই, বাতেলার একবারে শিরধাম উঠে যায় বাতেলা মারতে মারতে। হ্যাঁ, অসভ্য, বুঝেছ? এই বললো কি ওয়াইটিতে এসছে ও যে মহান মহান দাতা, দাতা কর্ণ, যে গরিবদের দেবে। তারপরে ওদের চ্যানেল আছে আলাদা, ওরা বনে বাজারে এদিক ওদিক খেটে খুঁটে মানুষের বাড়ি পৌঁছে যায়, সেগুলো কর। ঘরে বসে কেন? চাল দেবো, ডাল দেবো, নুন দেবো, কালো জিরা দেবো, লঙ্কা দেবো, মাকে দেখবো, বাবাকে দেখবো, আবার বসে বসে ইনকামও করবো। ইয়ার কি মারা না, খুব মজা পেয়েছিস। যদি গরিবদের পাশে দাঁড়াতেই হয়, যেমন ওই রকম চ্যানেল আছে না, যারা ঘুরে ঘুরে প্রত্যেকটা অসহায় বাড়িতে যায়, পয়সা দেয়, পয়সা দিতে পারবি? অকাত আছে তোর? দেখাবি, ওই চ্যানেল করবি। বলগিং না, বলগিং দরকার নেই তোর। ওই মোটা ভীমরুল কামড়ানো ঠোঁট আর ওই কালো পোকা ধরা দাঁত দেখে বমি পেয়ে যায় তোর ভিডিও দেখতে। আলটিমেট বলগিং করছো, বলগিং, হুম, বলগিং। কত মাতৃভক্তি, কত পিতৃভক্তি, ওরে না। হ্যাঁ, এত যদি মাতৃভক্তি পিতৃভক্তি হতিস, এত যদি তুই ভালো ছেলে হতিস, তাহলে তোর আজকে এই অকাত হতো না, তোর আজকে গাই বাছুর নিয়ে আসতে হতো না, মানে বাছুর মানে ডেলিভারি করা, মানে কি বলে ওটাকে, বাচ্চা দেওয়া মাকে নিয়ে আসতে হতো না, বুঝতে পেরেছিস? তোর মধ্যে যদি সেই যোগ্যতা থাকতো। এখানে এসছে মহান সাজতে, কত মহানও তোর কুকর্ম দেখলে বোঝা যায় তুই কত মহান। আর তোর চোখ দুটো, তোর চোখ দুটো আর তোর শাশুড়ি, শাশুড়ি অমাবস্যা, তোর শাশুড়ির চোখ দুটো দেখলে বোঝা যায় তোরা কতটা কুটনি আর কুটনা, বুঝেছিস? তোর আর আমি বলছি না কিন্তু যে ক্যাথার চোখ দুটো, না, ক্যাথার চোখের মধ্যে ওই রকম ব্যাপারটা নেই যেটা আমি বুঝি, ক্যাথার চোখে নেই, এমনকি লাইফার চোখেও নেই, কারোর চোখে নেই। চোখ দুটো বদমাইশ, অসভ্য অসভ্য চোখ হচ্ছে তোর শাশুড়ি আমাবস্যা আর তোর। আমি আজকে খুব ক্লোজ করে তো দেখছিলাম, তোর চোখের মধ্যেই যত শয়তানি, যত অসভ্যতামি সব তোর চোখে লুকানো আছে, আর তোর শাশুড়িও তাই। এই দুটো, এই দুটো দুটো চারটে চোখ হচ্ছে অসভ্যতামির একদম চূড়ান্ত, বুঝতে পেরেছিস? বাই the way, হ্যাঁ রে, তুই যে এখন নাটক করছিস, তোর কাছে ফোন নেই, তুই তোর সাথে সম্পর্ক নেই, হ্যাঁ ব্লা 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 অনেক কিছু বলার চেষ্টা করছিস তো, জানি তো নাটক করছিস সেগুলো। ওর সাথে সম্পর্ক আছে কি নেই সে তো সময় বলবে। তা তোর সাথে যখন সম্পর্ক নেই, তা তোদের বাড়িতে ওই মিত্র বাড়ির, মানে আমাদের সন্দীপদের বাড়ির, মানে ওই হুলিশ যে সরকারি যে ড্রাইভার আর কি, হ্যাঁ, ওর দেওয়া ফার্নিচারগুলো তোর বাড়িতে কি করছে রে বল? তোর বাড়িতে কি করছে?
অনেক প্রমাণ দিয়ে দিয়েছিস তো যে তুই ওকে বিয়ে করেছিস, তুই বলেছিস, তুই তোদের সাথে থেকেছিস, এক বিছানায় শুয়েছিস, বললি যে আমি এখন একা শুই, মানে দোকা ছিলিস, দোকা ছিলিস, মানে ঘুরিয়ে বললি। সেই আমরা চেঞ্জ করতাম না নেতিবাচক আর ইতিবাচক সেন্টেন্সগুলো পড়তাম না, যে কিভাবে নেতিবা ইতিবাচক কত লাইন লিখতে হবে, কিভাবে নেতিবাচক ইতিবাচক লিখতে হবে, সেই রকম। মানে ও বলল যে আমি এই বিছানাটায়, এত বড় বিছানাটায় আমি এখন একাই শুই, তার মানে তখন তুমি কার সাথে শুতে চাঁদু? হ্যাঁ ও চাঁদু, তুমি তখন কার সাথে শুতে? হ্যাঁ মায়ের সাথে না বাবার সাথে না গরু ছাগলের সাথে, কার সাথে শুতে? হ্যাঁ বললে না তো কার সাথে শুতে? এখন তুমি একা শো? হ্যাঁ জানি তো, ওই যে হলুদ চাদর পরে মুদিখানার দোকান, হ্যাঁ মানে মুদিগিরি করা ঢুকিয়ে দিয়েছিলিস, আসার সঙ্গে সঙ্গে দোকানদারিতে ঢুকিয়ে দিয়েছিলিস, তাই না? হ্যাঁ বন্ধুরা, তো ওখানে গিয়ে ও মুদিখানার দোকানের মালও দিয়েছে। তো আরও কিছু করতে হবে যদি একসাথে ওই বাড়িতে থাকে, আর যদি শ্বশুরকে নিয়ে চলে যায় আলাদা ফ্ল্যাট ভাড়া করে, ও আবার শ্বশুরের পছন্দ তো, আমাদের এই যে ক্যাতা ক্যাতা ক্যাতার আবার শ্বশুরদের খুব পছন্দ, শাশুড়িদের পছন্দ করে না, ও শাশুড়িদের পছন্দ করে না, ও শুধু শ্বশুরদের পছন্দ করে। তো একটা ফ্ল্যাট ভাড়া নিবি, একটা ফ্ল্যাট করবি, ফ্ল্যাটে ভাড়া থাকবি। এখন তুই তো ব্লগিং করছিস, কারণ তুই আবার বলেছিস আমি তোমাদের দেখাবো কত টাকা হয়েছে, লোকে হা করে বসে থাকবে তুই কত টাকা পেয়েছিস আর তুই কত টাকা খরচা করছিস, তাই না? তাই না? লোকে খেয়ে দিয়ে কাজ করেনি, আর তোর কত হয়েছে, তুই প্রত্যেক মাসে কত টাকা পেলি, আর তুই কত টাকা খরচা করলি, আর কত টাকার বিড়ি খেলি, আর কত টাকার চুল্লু খেলি, আমাদের ঘন্টা পড়েছে দেখার। ওইসব বাতেলা অন্য জায়গায় মারবি, ওইসব বাতেলা অন্য জায়গায় মারবি, বুঝতে পেরেছিস? তুই যে সূচ হয়ে ঢুকেছিস এখন ওয়াইটিতে, এখন ফাল হয়ে বেরোবি। এই ফেসটা নিয়ে এসিস না পরের বাড়ি চুরি করে, বউ চুরি করে নিয়ে যে ফেসটা নিয়ে এসিস না, সবাই জানে যে এটা ফোকলা, এটা ফোকলা, এটা ফোকলা, এটা দাঁতে পোকা, দাঁতে পোকা, ফোকলা। হুম, এইটার জন্যে তুই এই যেটা ভিউজ হচ্ছে এখন, এই নোংরামি কীর্তিকলাপ করেছিস না, মানুষ তো নোংরাই খেতে ভালোবাসে। হ্যাঁ, তা তুই তোর ওই ফার্নিচারগুলো কেন ফেরত দিচ্ছিস না? যার সাথে তুই বলছিস সম্পর্ক নেই, তোর ফোন দেয়নি তোকে, তাই না? তোকে ফোন দেয়নি, তাহলে তুই ওর ফার্নিচারগুলো কেন রেখেছিস, কেন রেখেছিস? আর তোর বাড়িতে যে টাকা লাগিয়েছে, ওই যে মার্বেলে টাইলস লাগিয়েছে, ওগুলো টাইলস বন্ধুরা মার্বেল নয়, অনেকে বলছে ভাবছে মার্বেল, টাইলস ওরকম চকচক করে, হ্যাঁ মার্বেলও চকচক করে, বাট ওগুলো মার্বেল নয়, ওগুলো টাইলস লাগিয়েছে। তো যাই হোক, টাইলস লাগিয়েছিস তুই, চকচকানি টাইলস, যে যে টাকাটা খরচা করেছিস করেছে তোর ওই যার সাথে তোর সম্পর্ক নেই, ওই দুধ দেওয়া বাছুর, দুধ দেওয়া বাছুরের, দুধ দেওয়া গাই, হ্যাঁ বাছুরের মা, মানে ও বাছুর বলতেও খারাপ লাগে ওকে আমার, ও তো কৃষ্ণ, হ্যাঁ আমাদের কৃষাণু হচ্ছে কৃষ্ণ, হ্যাঁ ওকে আমি কৃষ্ণ বলি। তো ওই যাই হোক, বাছুর তো কৃষ্ণের ইয়ে না, ওই বাবা ওই তার মা, মানে মা বলবো না, ও বাবা ওকে মা বলতে ভালো লাগে না আমার। তো যাই হোক, ওই দুধ দেওয়া গাই আর কি। তা ওর যে ফার্নিচারগুলো ঢুকিয়ে রেখেছিস, আর তুই যে ও যে পয়সা দিয়ে তোকে বাড়িগুলো করে দিয়েছে তোর বাড়ি, কারণ তোর বাবার ওই মুদি দোকান চালিয়ে তো ওই বাড়ি করা সম্ভব না, সবাই জানে। আর সুদের ব্যবসা করে, তো সুদ কি বেশি বেশি খাচ্ছে নাকি তোর বাবা? হ্যাঁ, কত টাকা সুদ, সুদের কারবার করে রে, কত টাকা নেয়? একশো টাকায় কত টাকা নেয়? একশো একশো নেয় নাকি? ডবল ডবল সুদের ইনকাম হচ্ছে। এক নয় সেটা করেছে, এক নয় সেটা করেছে, আর ও দিয়েছে, মানে তোর ওই চুরি করা বউ দিয়েছে। তো সেই টাকাগুলো আগে ফেরত দিবি, সেই টাকাগুলো আগে ফেরত দিবি। আর যদি স্বেচ্ছায় দেয়, যদি ও স্বেচ্ছায় করে যে শ্বশুর বাড়ি এটা আমার বাড়ি আমি করেছি, তাহলে তো দেওয়ার দরকারই নেই। স্বেচ্ছায় টাকা দিয়ে কেউ কাউকে দিলে সেটা রিটার্ন করার দরকার নেই, ব্যাস হয়ে গেল, মিটে গেল।
তো নিয়ে আয় বাড়িতে, থাক, স্বামী স্ত্রী দেখা। নাটক নাটক করছিস যে আমার সাথে ওর সম্পর্ক নেই। হ্যাঁ, আমার সাথে ওর সম্পর্ক নেই। হ্যাঁ, আজকে এখনও আসেনি ক্যাতার ভিডিও, আজকে এখনও আসেনি, এখনও আসেনি। ও এখন চুজ করতেই ব্যস্ত, কাকে চুজ করবে? এক নম্বরকে তো ছেড়ে দিয়েছে, এবার দু নম্বরকে সাথে থাকবে না তিন নম্বরের সাথে থাকবে? দু নম্বরের সাথে কিছু না কিছু ক্যাচলা একটা হচ্ছে, এই ক্যাচলাটাকেই এখন বিক্রি করবে দুজন মিলে। নতুন ক্যাচলা তৈরি করেছে, ভিউজ ভিউজ ভিউজ। আমাকে যত দু পঞ্চাশ একশো যা দেখে তাই ভালো। তুই তো জানিস এই যে এইসব ক্যাচলা আমি দেখাবো আর একটু একটু করে বলবো, একটু একটু করে বলবো। কেন ব্লগিং খুলেছে? জনস্বার্থে, জনস্বার্থে ব্লগিং খুলেছে বন্ধুরা। যে নিজে চোর, যে নিজে চুরি করে, যার নিজের ফিতরাত হচ্ছে চোর, সে করবে অন্যের উপকার। ও আমার ঈশ্বর, কোথায় আছো তুমি? ঢপেরও একটা মাপকাঠি থাকে, এত ঢপ, এত ঢপ, হ্যাঁ, ঢপ মেরে মেরে মিথ্যে কথা বলে বলে নোংরা কার্যকলাপ করে করে পয়সার কাঁচা পয়সা না, ইস, কাঁচা পয়সা দেখে নিয়েছিস। এই লোভ তুই কি করে সামলাবি? নাড়ছিলিস, লাড়ছিলিস, চাড়ছিলিস, কি করে লাড়াচাড়া বলে, নাড়াচাড়া, নাড়াচাড়া, নাড়াচাড়াকে অনেকে বলে লাড়াচাড়া, হ্যাঁ লাড়াচাড়া, তোদের ওই গ্রাম্য ভাষায় বলে লাড়াচাড়া। তো এই ক্যাতার পয়সাগুলো নিয়ে বেশ এরকম একটু লাড়াচাড়া করছিলিস না, লাড়াচাড়া লাড়াচাড়া, তো ওইখান থেকে আউট, গেট আউট। তারপরে এখন আমি ব্লগিং ছাড়া আমার কিছু উপায় নেই আর, আমাকে ব্লগিং করতেই হবে। হুম, তো মাতৃভক্তি পিতৃভক্তি আর এক হনুমান। কিরে গামলি, কি করবি এবার তুই? দেখ খোঁজ কে বাবা, কার বাবা মা নেই সেরকম ছেলে খোঁজ, যার বাবা মা সাত কুলে কেউ নেই, লাওয়ারিস ছেলে, বুঝেছিস? ওই দেখবি অনেকের দেখবি পথে ঘাটে ঘুরে বেড়ায়, মানে আগে বিয়ের আগে হয়ে যায়, রাস্তায় ফেলে দিয়ে যায়, বাবা মা বলতে কেউ নেই, অনেক দেখি এই ইউটিউবেই দেখি। এইরকম ছেলের একটা সন্ধান কর, একমাত্র ওই রকম ছেলে ছাড়া তোর তোর ওই বিবাহিত লাইফ আর যাবে হবে না। আর তা না হলে ওই লিভিং থাকবি, কারণ সন্তান ফন্তান তো তোর বাস কি বাত না, এটা তো শিওর, তাই না? কারণ সন্তানকে ছাড়া, সন্তান ছেড়ে চলে এসেছিস তুই, প্রেমের জোয়ারে গা ভাসিয়ে দিয়েছিস, তো সন্তান তোর জন্যে নয়, সন্তান তোর জন্যে নয়, তোর জন্যে শুধু তোর কে কেউ রোকবে না, তোকে কেউ টুকবে না, তুই সর্বে সর্বা থাকবি। তুই এখন ইনকাম করছিস, তুই সর্বসর্বা থাকবি, তোর কথাই শেষ কথা, তোর যেখানে যেতে ইচ্ছা হবে তুই সেখানে যাবি, তোর যেটা করতে ইচ্ছা হবে তুই সেটা করবি। এইগুলো তো ভাই সংসারে হয় না, তাই না? সংসার নামক যে ধর্মটা ওইখানে হয় না, ওইখানে অনেক অ্যাডজাস্টমেন্ট, অনেক কম্প্রোমাইজ, অনেক স্যাক্রিফাইস, তবেই গিয়ে সংসার হয়। তোর মতো বাউন্ডুলে বাউন্ডুলে লুচ্চার এরকম দেদের জন্য ফোকলাও সুইটেবল নয়, মানে ফোকলার চরিত্র গঠন দিক থেকে সুইটেবল, বাট ফোকলা যদি ভাবে, ওই চোরটা যদি ভাবে সংসারে নিয়ে গিয়ে ঢুকবে, হুম অসম্ভব, অসম্ভব। এখন দেখছি কোনো উপায় নেই, কোনো উপায় নেই। লালটিমেট চলে এসছে উঠ পাহাড় কে নিচে, আভি আয়া উঠ পাহাড় কে নিচে। লোভী, চোর, লুচ্চার, লাফাঙ্গা, সব মিথ্যে কথা বলছে বন্ধুরা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। এই যে একটু একটু করে বলবে আর সবাই নেশায় নেশায় যাবে যে কি দেখি কিছু বলে কিনা, দেখি কিছু বলছে কিনা, কিচ্ছু বলবে না ও। যেমন ফোকলি ঘাপটি মেরে বসে আছে, এই ফোকলাও কিছু কাজের কাজ কিছু বলবে না, শুধু তোমাদের দৌড় করাবে, ভিউয়ার্সদের শুধু দৌড় করাবে, দৌড়াও আর ওর ভিউজ দাও, তাতে ওকে ঝাঁটা মারো, লাথি মারো, যা মারো মারো, ও সব গাল পেতে নিয়ে নেবে শুধু পয়সার জন্যে। আর পয়সাটা জনস্বার্থে, অসহায় মানুষদের জন্যে। আরে তুই তো একটা অসহায়, তোকে তুই লোকের পয়সা খেয়েছিস এতদিন, তোকে কে দেয় তার ঠিক নাই, অন্যের পয়সা মেরে তুই বাড়ি করেছিস, তুই দেখবি অন্য লোকদের। হ্যাঁ, ইয়ে কথা নিয়ে এসছো মহোৎসবে, একটা কথা আছে না, হুম, মাদের কাছে মাসির গল্প করানো, হ্যাঁ, বুদ্ধু বানানো, সবার কপালে সি লেখা আছে, হ্যাঁ তাই ভাবিস, সবার কপালে সি লেখা আছে তাই ভাবিস তুই? তোর মতো ছেলে, হ্যাঁ সোনু না ফনু ও করেছে, দেখিয়েছে। এখানে তোর মতো ব্লগিং করেনি, মাঝে মাঝে ওর নিজের মনের কথা বলার জন্য একটু আধটু আসে, মাঝে মাঝে নিজের জাস্ট দেখায়, তুইও দেখাবি ওরকম। তোকে একদম সন্দীপের মতো কপি করে ব্লগিং, ওই ট্রাইপডটা কিনে নে, কিনে নে, তোর তো বিশাল জমি জায়গা দেখালি, এত জমি আমার আছে আমাদের, তোর নাকি প্রচুর সম্পত্তি, তুই বসে খেলেও ফোরাবে না, তুই না তোর সাত পুরুষ, তোর সাত পুরুষ ওই সম্পত্তি বসে বসে খেলেও তো ফোরাবে না, তো একটা ওই ট্রাইপড কিনতে পারছিস না কেন? এটা কেন, তুই তুড়ি মেলেই তো চলে আসে, এমনি করবি ট্রাইপড চলে আসবে, এমনি করবি এক ফোন চলে আসবে। তো ও এই ভিখারি ভিত্তি করতে এটা ভিখারিরা আসে তো, ওয়াইটিতে তো ভিখারিরা আসে। তুই তো বননক, তুই তো অনেক বননক, তুই অনেক ট্যালেন্টেড, তোর তো ওয়াইটিতে আসার কথা নয়। হ্যাঁ, এখানে তো খারাপ লোকেরা আসে। তো একটা ট্রাইপড কেনারও ক্ষমতা নেই, একটা ফোন কেনারও এখনো ক্ষমতা নেই, তো এখানে ব্লগিং করছে সন্দীপকে নকল করে। তাহলে একটা ট্রাইপড কিনে দৌড়ে ক্যামেরা রেখে এবার সন্দীপকে নকল করে করে ও চালাবে, বুঝেছো? দেখলে কেমন ঘুরিয়ে নাকটা দেখালো। হুম, এই যে নাক, এই যে আমার নাক, এরকম দেখাতে জানে না ফোকলা, ও দেখা এই যে আমার নাক। হ্যাঁ, ভালোই শিক্ষা দিয়েছে তোর ওই বাবা মা, ভালোই শিক্ষা দিয়েছে। আরে যা যে সুদের ব্যবসা করে, গরিব মানুষের ভাটার লোকেদের কাছ থেকে যে ওই মুঠি মুঠি টাকা, ওই ওদের যন্ত্রণার টাকা দেখে যে সুদ নেয়, সুদখোর, সুদখোর বাবা, আর তোর ওই বাচ্চা ফেলে আসা নির্মম নৃশংস মা, হ্যাঁ, এদের কাছ থেকে আর কি বা আশা করা যায় বল? তোরা আর কি শিক্ষা পাবি? এদিকে গামলার মা তিনবার পালিয়েছে, এদিকে তোর তোর বাবা মা পালানোর খবর পাইনি, বাট তোর বাবা মায়ের পুরোটাই তুই তুই একদম কাভার করে দিয়েছিস, চারটে চার নম্বর, তাই না? তো তো যারা ওই গরিবের পয়সা মুঠি করা পয়সা দেখে সুদ গড়িয়ে গড়িয়ে পড়া, সেই টাকা ভোগ করে, হুম, যোগ্যতা না থাকলে যা হয়, যোগ্যতা আর কিছু না থাকলে যা হয়, সুদের কারবার করে যেই পয়সা ভোগ করবি না তোরা, কোনোদিন দাঁড়াতে পারে না রে, কোনোদিন পারে না। এই যে খারাপ জায়গাটা ওয়াইটি, এইটা এখানেই তোকে জিভ দিয়ে চাটাচাটি করতে হবে, বুঝেছিস? চোর ফোকলা শোন, এই যে খারাপ জায়গাটা না তুই বলেছিলিস, তুই বলেছিলিস সেটা খারাপ জায়গা, এইখানেই তোর জিভ দিয়ে চাটাচাটি কর প্রতিদিন, এমনি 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 করে চাট, তারপরে দুটো পয়সা হয়তো পাবি, বুঝেছিস? তাও তোকে কেউ চিনতো না। ওই যে সুদূরে বসে আছে তার দৌলতে, তার ভাই, তার ভাই ভাইয়ের দৌলতে এই নচ্ছার মানে কি বলবো নৃশংস ওই মহিলাটা যাকে তুই চুরি করেছিস, আর তার দৌলতে তোর চেন ওয়াইজ তোরা ফেসটাকে পরিচিতিটাকে বিক্রি করতে মাঠে নেমে পড়েছিস, বুঝেছিস? জ্ঞান কম দিবি আর বাতেলা কম মারবি, বাতেলাটা একটু কম মারবি। প্রত্যেক দিন পটি মাখা ঝাঁটা দিয়ে ঝাঁটাবো তোকে, প্রত্যেক দিন তোকেও ঝাঁটাবো, আর তুই যাকে চুরি করে এনেছিস তাকেও ঝাঁটাবো। কারণ জানিস কেন ঝাঁটাবো জানিস? ও একটি বাচ্চার জন্যে, একটা ফুলের মতো শিশুর কাছ থেকে শৈশব কেড়ে নিয়েছিস তুই, তোর তুই আর তোর ওই চোর চোরনি বউ, বউ তুই চোর আর তোর ওই চোরনি বউ, ওই একটা ফুলের মতো বাচ্চার কাছ থেকে শৈশবটা কেড়ে নিয়েছিস। এই অপরাধে যতদিন তুই ওয়াইটিতে থাকবি তোকে ওই পটি মাখা ঝেঁটা দিয়ে প্রত্যেক দিন ভার্চুয়ালি ঝেঁটাবো, ভার্চুয়ালি ঝেঁটাবো। তোর তো লজ্জা শরম কিছু নেই, যে পরের বাড়ি বউ চুরি করে এনে ঘরে ঢোকাতে পারে তাদের আর কি আছে? তোরা শুনবি, তোদের মেন আর ইয়ে হচ্ছে মাকসাদ হচ্ছে এইটা, এইটা আসলে তোরা জুতোর বাড়ি ঝেঁটার বাড়ি গুয়ে মুখ চুপিয়ে দিলে আবার উঠে ধুয়ে নিয়ে আবার ঘুরে বেড়াবি। এই হচ্ছে তোদের অকাত, এই হচ্ছে এই হচ্ছে তোদের মতো মানুষদের অকাত, ছোট লোক কথাকার। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। প্রত্যেক দিনই ঝাঁটাবো, যেদিনই ভিডিও ভিডিও দেবে সেদিনই ঝাঁটাবো ওকে নিয়ে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।